বিয়া দিছিলাম, মনে করছিলাম কয়দিন বইয়া খাইমু, নাই ফুয়ার বউ দুই দিন বাদে তান বাপর বাড়ি যাওয়া লাগে। আমার খুব ভালো আর এটা কিচ্ছু নাই। ইয়া আল্লাহ, খমর ধরে লাইছে, তোরা বইয়া এক কোটি গুয়া খাই।
আম্মা নি তো আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, ওয়ালাইকুম সালাম। আইছো নি তুমি? অত রেডি কিতার লাগিয়া?
ও মশা খান রেডি করতে করতে দেরি হয়ে গেছে।
ও দুই দিন তোর কথা কইয়া গেলা, আর দেখি বারো দিন রইয়া আর আইতা কি?
না বাদে মাও বেমার পড়ি গেল, আর লাগে আর তোরা দেরি হয়ে গেছে।
ও যাও, কাপড় বদলিয়া কামো লাগো, আমার কাম করতে করতে কমরো ধরি লাইছে, যাও।
আচ্ছা তুমি মশাও খান দেখো হইছে নি?
আচ্ছা যাও দেখিয়া কিতার দেখতাম মশা। ইয়া আল্লাহ, এটা এক মশা হইল নি। আমার শরীরে আমি কত বড় করে মশা দেই, আর এটা এক মশার জাত হইল নি। না আমি খাইতে পারবো না মানুষরে দিতে পারবো। দে ফুরি কোতার এক ফোন মারি বা কদিন হইছে মাতিছি না। ইয়া আল্লাহ রে মাই, কিতা বাই গে খাটি দে কিতার লাগি। হ্যালো, কিতা মাই, কিতা করতে আসত নি বালা? ও আসি বালা। এ আইসন ও যেন গেছলা আর ও তাই না আইসন। আমার কাম করতে করতে এর আমার খবর নাই। আইতে সময় মশা আনছুন, কুটি মুটি মশা কেন তোরে কত বড় করে মশা দেয়, এক গোষ্ঠী লইয়া খাইবে। এগুন না আমি খাইতে পারি আর নাই বেটিয়ে খাই, নাই আমি খাইতে পারি আর না মানুষে খাইতে পাতরা। ও কুটি মুটি মশা আমার বুয়া গুতার কপালও বাদ। ও আচ্ছা রে মাই, তোর হর হরি বালা আসুননি, তোমার বেটা বালা আসুননি? আচ্ছা আচ্ছা দে রাখি, কোনবা থেকে এবার শুনি লইবা, ও কাম কতরা দেখি আনে রাখি। খানরে গো কিতা করদাই?
বাসাত আসলাম তো।
ফরাসি বিছগুন বাসিয়া রান্দা লাগো, আমি মুরুকুগুন খাতাই আই মনে হয় ফরাসি সব খাইলেই তোরা বিশ্রায়।
আচ্ছা তো তুমি যাও। হ্যালো,
এ হ্যালো মাই, কিতা হইছে?
না তো কিচ্ছু না, তুমি কিতা করদায়?
আসি আর কিতা উবা হইতো।
আব্বাই কিতা কতরা?
হাইন তো আর রাস্তা দিন খালি বেউঠামি করার তখন খানো থাকতা আমি কিতা উবা কইতাম আর
আর ফোনো না আইছেন যেখান মশা দিসলাই।
কি কিতা হইছে?
বেটির তো আর এখান ভাল লাগছে না, তাইন ফুড়িরে ফোন করি কইতরা তান ফুড়িরে বলে এক মশা দেই নাস্তা গাওয়ে বাটিয়া খাইতে পারো না, আর আমার এইখান আবার মশা দিলাইনি।
ই এখন যতক্ষণ পারলাম দিলাম, আমরা আর কিতা করতাম।
তুমি তাই কোনো মন্তে আর এখান মশা দেওয়াই নাই, আমারে তো আর টাই দিতা না।
আচ্ছা তে তোর বাপ আউকা, আমি একগু চাইমু তানে ছাগলেকো বেচিতাম লাইন থুকাইয়ার ছাগলকো বেচিতে পারিতে তোরে একান বড় করে মশা দিমু।
আচ্ছা তে তুমি তাই দেও কোনো মন্তে নানি।
ওই বয় আচ্ছা তে রাখি।
আচ্ছা তে রাখি।
আচ্ছা।
ইয়া আল্লাহ, বিছরা তো রই দাঁড় তো মুরুক আমার মাথা ধরে লাইছে। দেই বইয়া গুয়াগুন কাটি আর একবার তো খাইতাম।
বিয়াইন বেটি নি, সালাম আলাইকুম।
ইয়া বিয়াইন খান থাকি আখতাব।
ও আইস, আরে
আচ্ছা বোন দে চেয়ার দে আপনারে।
আমি ভাই বই রে মার তো বাড়ি।
আর ওইটা কিতা দেখি আর
ও কই মশা উষা কোনটা তো দেবা লাগে দিলাই।
ওই কেন ঠিক সমাজের মুখ বাঁচাইতে হলে তো বড় সড়ো মশা দেওয়া লাগবো। এখন কো সমাজ বুঝবার হয় তো।
ওইটাও ঠিক। আর আমি ফুড়িরে দুই দিন আগে ফাটাইছিলাম, কই তুই খালি হাতে খিলা যাইবে লইয়া যা, আর আইজ আমি আইতে সময় কই আর একান লইয়া আই বড় করি।
ও সমাজও তো মান সম্মান একটা আছে বুঝবার হয় তো।
ও এইটাও ঠিক। আর কেমন কিলা চলে বাড়ি?
ও চল খানা রে গো, তোমার মা এসে দুই কাপ চা লইয়াও।
আর জামাই বেটাই কিতা কতরা?
আসেন আমার বুয়া সফটওয়্যার ইঞ্জিনিয়ার নানে অপশন নাই, ও মাঝে মাঝে ফোন করে। আর ও আর
ও এটাও ঠিক। আর আমার ফুড়িয়ে কিতা করদি?
ও নো চালো আইছে।
ও আচ্ছা,
মানি তো কোন সময় আইছো?
ও আইসি তা তো আর কই তোরে মশা একান দিলাই।
চাটা খুব ভালো হয়েছে।
ওই তা তো আমার ফুড়ি আমি ও সব সময় উঠাইছি।
ওই দেখি আর তো
ও আচ্ছা, ইয়া আল্লাহ রে মাই, না রাইত হয়ে যার, আমি যাবা লাগবো, আমি যাই গিয়া।
আজকে বিয়ায় না আপনি রয়ে যাইবা আজকে। ইয়াল্লা বিয়ায় নতুন দিনে আইছো বউ দুই রাত রইয়া যাইবা।
না রে ভাই, বিয়ান বাড়ি একলা নানি, মানুষও নাই বাড়িতে, আমার খামুম করা আছে।
আচ্ছা তারও দিন আইবা।
আচ্ছা তে যাই গিয়া।
ইয়া আল্লাহ মাথা বিষ করে।
মা যাইতা কি নি তো?
ওই বাড়ি একলা যাবা লাগবো, আমি যাই গিয়া, তুই থাকিস। আচ্ছা।
খানা রে গো ভাইয়া, ওলা মাথা বিষ করে, মাথা গুজা তোরা টিফিয়া দেও। ইয়া আল্লাহর ফারি আমরা
দেখিছি দাও। লাভলির মা খানোর গো, লাভলির মা বাড়িত নি রে গো।
দেখো রে গো খর গো আইছো।
ও হো বাড়ির শাশি মা আইছো।
দেই তান রে সিয়ার কান দিয়া তুমি তোমার খামো লাগো। ইয়া আল্লাহ বুয়াই খান থেকে বউ আখতার খান থেকে আইলাই
ওরে গো আইছি, আল্লাহ কুমরো বেদনা। তুমি আমার বায়ার আমার বাড়ির বায়ার গেলাই না দেখি।
না, আমার বুয়ার বউ কথা বাড়িতে আসলি না, আরো এর লাগিয়ে আর যাইতে পারছি না খামে খাজে।
আমার ফুয়া গুতার বিয়ার বাদে আর তুমি বাই মুখও ফিরাইলাই না দেখি। আমার বাইর আগনে কিতা তুমি নে?
ইয়া আল্লাহ বুয়া ইটা কি থাকো রাগ করতাম কি তার লাগে, আসলে সময়ই পাইছি না, নাহলে একশো বার গেলাম।
ইয়াল্লা রে মাই, আমার ফুয়া গুতার কিসমত তো বালা নি কিতা, আমার বাবুল গুতার কিসমত তো বালা। তুমি যদি যাইতাই আস্তা ঘর ফার্নিচারে ভরি গেছে বুঝছো নি, একবার তা যদি যাইতাই।
ইয়া বুয়াই আসাও নেই তো কিতা কিতা দিলা তোমার বুয়ারে?
ওই রে গো বুয়াই কিতা এক টুল্লিত লাগি যায় বুঝছো না নি। আর আমার ঘরে এক সাইটও লইলা, এইখানটে বলে কিতা বাসকওয়ালা ফালং বলে কোন, তুমি যদি যাইতাই যদি দেখলাই নি। আর নানি কিতা একখান তিন পাটিয়ালা বলে, আর ঘরে এক সাইড ভরে গেছে। আমি পেটে পেটে মানুষের কাছে সরম পাই আর কিতা লাগি আমার ঘর অত বেশি বড় না বুঝছো নি। তে এইখানটে বলে আলমারি কোন।
ও ওই ওই আর কিতা দিলা বুয়াই?
আর আমরা এক সময় মটখাত পানি তৈয়া ঠান্ডা পানি খাইছি, এখন বলে কিতা ফ্রিজে গু বলে বার হইছে। হায় রে পানি খাইয়া শান্তি হয়ে যায় মন বুঝছো নি। আর আমরা মানে হিলো আসাইতে আসাইতে মানে দেখতই গেছি কাপড় ধুইতে, এখন বলে কিতা একগু বার হইছে ওয়াশার মেশিন বলে, ওলা ঘুরে ঘুরে বলে কাপড় ধুই যায়।
ওই বুয়াই আমি শুনছি ওলা কিতা বার হইছে।
ওই আর কিতা কইতাম লেমার লেফটন জ্বালাইতে জ্বালাইতে এক সময় নানি আর উন্দালো কোনটা তরকারি উরকারি বুয়াইলে আনি ফুক জুক ফতরানি দেখাও যাইতো না। এখন বলে কিতা বলে ইনভার্টার একগু বার হয়ে গেছে, ওটাও দিছন।
ও
ওই আর একটু বুয়াই জানো নি আমার ফুয়া গুতার কিছু নানি খমর বিষ, তে আমরা আর তারা শুনাইছি না, কই তারা ফুড়ি গুতা বালা দিবানি কোনো অত বালা বংশর ফুড়ি এক গুয়া আত্মা কিছু ছুটি যাইব, তে তারা এখান কিলা শুনিলাইছন বুঝছো নি।
ও হ্যাঁ
আর তারা দুই চাকি দিতে আসলে এখন চার চাকি এখান দিছন
আচ্ছা বুয়াই তার কোনো ডিমান্ড টুমান্ড আসলো নি?
না রে গো বুয়াইতা কোনটা ডিমান্ড আসলো, আমরাও তিন চাইর পথ ফুরাইয়া দিছি, আমরা আর কমিনা উমিনা করছি না, এর বাদে তারা দিছ না। আর কিতা কইতাম মোটর ট্রাক দিয়ে একখান মশা দিছন, কইতাম কিতা আস্তা মানে গাও পরিয়া খাওয়াইতে পারছি। আর হায় রে আমার বড় সুনাম কিতা কইতাম না।
ও না আমার ঘরে দিছইন বাজুত নাই দিছইন উবালা। ও খানা রে গো শাশুড়ি লাগে কাপ চা দেও না।
না রে গো বয় আর উঠি যাই বাড়িত বুঝছো না নি বই গু নাই, ইয়াল্লা না রে গো বয় আমি উঠি যাই বাড়িত বই গু নাই বুঝছো নি।
ইয়াল্লা বুয়াই এতদিন আইছো, বুয়া বউ চাও খাইয়া যাইবা।
আর ও বাড়ির খাম খাজিতে আমার করা লাগে, তাই শুক্রবারে আমার বউ আইব, তাই তুমি একবার তা যাইও বুঝছো নি।
আচ্ছা ওইব ওইব সময় পাইলে যাই।
আচ্ছা রে বয় গিয়াতে বয়।
আচ্ছা বুয়াই আর একদিন আইও।
আচ্ছা রে বয় তোমার রাস্তা বাড়ির সাইডে কিতা বড়া দেখিও তা সাফ করিও, দেখতে বড় বাদ লাগে।
ওই ওই ফুরি মু ফুয়ার বউ বাড়িতে আসি না লাগি হইছে না কিতা।
ও আচ্ছা।
ইয়া আল্লাহ শুনলাই নি বাবুলের মায়ের কতখান শুনাইয়া গেলি, ফুরি কুতার এক দু ফোন মারি বাণিজ্য সব শেষ। হ্যালো কিতা করতে মাই আসত নি বালা? আমি আর কিতা বালা রইতাম, মো মাত্র তোরা আগে বাবুলের মা ইয়া কতখান সরম দিয়া গেলি। ও তান বাবুল দে বলে চালাইতে পারে না দুই চাকা চারি চাকা দিছ। আমার বুয়া কথা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দুই চাকা দিলে কিতা দিলা অনে। ও ও সিদিন কুজন কইসলা মশার কথা তোরে মনে কর শুনছই না, আৰু বাদে মায়ে লইয়া আইসলা মশা একখান। এখন ও কইমু বলে দেখা পাঁচ লাখ দিতা, যদি পারইতে দিলা পারি না তে ব্যবস্থা করলে আমার ফুয়ারে বেজান বালা জায়গাত আমি বিয়া দিতে পারমু। ওই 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 আচ্ছা রে মাই দামান বেটা আর হর হরি সব বালা আছেন তো না? আচ্ছা প্যার রাখি। এ খানা রে গো তোরা ভাই খানো মাথা কিছু করো, খালি ধরাই তো কাম করিয়া আমি আই আর বাড়ি থেকে বাবুলের বাড়ি যাই, বাবুলের মাই মাইয়া কইসলা ফুয়ার বইলে যাইতা, মাথা কিছু কাম করো খালি ধরা একবারে।
হ্যালো।
হ্যালো।
এ মাই বেটাইমে ফোন করলা এখানে কিতা হইছে?
কিতা আর হইছে গো বেটিয়ে চাই তোর গো বাড়িয়ে ঘুরিয়ে
কি রে ভাই কান্দা মানে কিতা হইছে?
বেটিয়ে ফোন করে করে তাই বুড়ি রে বাড়ির বাবুরা ভাই বানাইছে তাই রে কিতা কিতি
কি কিতা শুনাইছে?
তাই রে কইছে তাই বুয়ার এক দেড় মাস দিছে চার চাকি দিছে বেটিয়ে করে তাই রে পাঁচ লাখ টাকা দিতে হয় না কিতা ব্যবস্থা করে যাইতে।
ইয়া আল্লাহ, এটা কিতা শুনাছে তুই না মারে?
আমি কিতা কইতাম, এত কাছে টাকা দেখিয়ে বিয়া দিতে না দিছে, এখন চেষ্টা করো।
ইয়া তো আমরা মনে করলাম টাকা পাইবে বালা করে সুখে শান্তিতে থাকবে, আমরা কিতা জানতাম হরি ওলা বারইব।
ওলা সুখ কিতা কইতাম, তো সুখ কিতা
আচ্ছা এটা তোর কিসমতর দুঃখ আছে, এটা তো আর আমরা সপ্তাহ করি আর না।
কিতা কিসমত কিসমত মারাও, এত কইছো না বিয়া দিতে না দিছে, আমি কিতা করতাম?
আচ্ছা
মরে যাইব না বুঝছো না নি, তোমার তার বাড়িতে যাইতাম না, তো থাকতাম না, বিষ খাইয়া মরে যাইব।
এটা কিতা মাতছে, একটাও তো বড় একখান শুনাইলে আবার আরো কিতা করেনি, তুই তা কান্দিস না।
তুমি তাই চেষ্টা করো, আমি ওটা মরে যাইব বুঝছো না নি।
আচ্ছা তোর বাপ আউকা, আমি দেখবো কিতা করা যায়, তুই কান্দিস না।
রাখো, তুমি তাই চেষ্টা করো।
আচ্ছা তোর বাপ আউকা, রাখি। আল্লাহ রে ভাই, ঘুরিয়ে ফোন করি আইতা আমারে কিতাও না।
ইয়া আল্লাহ মাই তোরা বাড়িতে কি বাড়াইয়া গেছলা দেখো ঘুরে বের ভাঙ্গিয়ে সারা বাস মেয়ার গাইছো।
আইও বেটাই তার লাইন শুরু করিচ্ছে।
কিটা দেখো খানো আসলে ঘুরে সারা বের ভাঙ্গি দিছো।
আমি কিতা করতাম, ঘরের কাম লাইন আমি করতাম, বারের লাইন আমি করা লাগেনি, কোনটা তুমি করতে পারো না নি? আস্তা দিন গাও মারাই মারাই না আমার উপরে চিল্লারায়।
আচ্ছা তে পানি এক গ্লাস দেও সাই।
আমি পারতাম না, নিজে উঠিয়া গিয়া খাইলাম। আস্তা দিন আমি কাম করতাম আর বেটা এই আমার খানি গুজের আমার কমরা ধরলেছে কাম করতে করতে।
ইয়া আল্লাহ আজ মাথা তো গরম কি আর খান্দা গুনটা টামা
কান্দিতাম না নি, আমার বুড়ি আবার থেকে বন্ধ করতি বন্ধ করিয়া করি তার লোকে কত তা হইছে, তুমি আমার করা আমি কান্দিতাম না।
কিটা হইছে
তো তা করি তাই হরিয়ে বলে কোন কি করে কইছে হরিয়ে রাইয়া ওলা পাঁচ লাখ টাকা আর কিতে কিতে কত তা আমার বুড়ি রেখা দায়িত্ব বলে।
তে এখন কিতা কথা?
আমি আবুতা কই তামনি কিতা করতা কিতা না, বিয়া দিবার আগে তো কইছিলাম আমি, কিন্তু এখন আমার মাত শুনছো না, টাকা টাকা দেখিয়া কত তা হয় না, ওটা কইছি আমি না, হেতু আমার মাত শুনতা এখানে, এখন আমার করা এখানে
আমি কিতা কইয়া জানো নি? ও মইনুবাই তোলে যখন জমিন আছে ওগুন বেশি টাকা গুনটা দিলে
কিতা কিতা খালি জমিন বেশি দেয় জমিন বেশি দেয় করো, দুই দিন বাদে আবার কইবা হেতু কিতা করবা। আমি কই আর ঠাইর বাড়ির চাচা দুজন আছেন যেন ওজন ডে ডাকো, ওজন ডে ডাকিয়ে কোনটা মাতো, এটা বহুত বড় মাত, টাকার মাত পাঁচ লাখ টাকা, তাও তাদের যদি বড় কোনটা হয়ে যায় তে আমরা এটা কইবা আমরা কোনটা কইলাম না।
এখানে মাত পালাইবেন। আচ্ছা একটু ডাক দে।
এটা তুমি ডাকো।
হারিশালি কেন রে? ও হারিশালি কেন?
এ ঠাকুরজি আইছি তো বিশ্রাম ই ভাবি এখন তুমি কি কিতা হইল
ফান দিতাম না নি রে ভাই সাহেব, তুমি তোমার বাইরে জিজ্ঞাসা করো কতটা হইছে।
কিতা হইল কোসাই?
ও তোর বাদ নিয়ে যে গুজেন লিলি ওগুলো তো মিলিয়া সবাই বিয়া দিলাম। এখন বলে তার হরিয়ে এখন বলে তার হরিয়ে ফোন মারিয়ে কিতা কই টাকা বলে পাঁচ লাখ মা, তখন কিতা করা যায়?
ও দুই দিন আগে তো তাইলে বালা জায়গা সে বিয়া দিলা, বিয়া দিয়া নতাকে উঠিলাই, এখন একটা পাঁচ লাখ তুমি কেন পাইতাই?
তখন আমি কিতা কইয়া জানোস নি, ও মইনবাড়ি তলে যখন আমরা জমিন আছে ওগুন বেশি টাকা গুনতে দিলে
কিতা জমিন বেচা দুদিন বাদে আবার খুঁজিবা খান থাকি দিবাই। দেখালি মানুষের মাঝে মাঝে চললে না, নিজেরও কিছু করা লাগে। চলো পুলিশ স্টেশন চলো, তারা কিলা টাকা নেই দেখা যাইব।
ইয়া আল্লাহ ভাই সাহেব, তুমি এটা কিতা মাতরাই? পুলিশ স্টেশন গেলে কিতা হইব? আমার ফুড়ি একটা ফোন কতটা করি পুলিশ স্টেশনের মাতু মাতিও না, এটা কতটা হুনারি তাই মারে।
এটা তুমি বুঝতাই না ভাবি, এটা খালি মানুষের মাথায় মাথায় চললে হয় না।
না রে বা, আমার ফুড়ি কথা পুলিশ স্টেশনে গেলে বাড়িত ঘুরি আবার লাগবো, আর ঘুরি আইলে আর কোনো কেউ লইয়া যাইতো না, আর কে মরিও যাইব। কতটা করি একটা আমারে ফোন কে।
তখন কিতা কথা আমি আর তুই যাই চল।
ও তোমার আমার গিয়া তার লাগে মাতিয়াই
না রে বা, আমারে লইয়া যাও, আমি না একলা কিতা করবো বাড়িত।
না ভাবি, বাদে বেড়া লাগি দিব, তুমি তাকো
না রে বা, আমার ফুড়ি এখনো বিষ খাইয়া মরবার মাত মাতিরি, আমি এখনো কিলা থাকবো তুমি কৌসাইন।
আচ্ছা দেয় যাক চলো।
ইয়া আল্লাহ, দেখলাই নি বাবুলর মা, বাবুলর বাড়িত গেছিলাম, বাবুলর বউর কত মাল, আমার আর বাণিজ্য সব শেষ। আমার ফুয়া গুতারে আর কিচ্ছু যেন দিলা না। সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার ফুয়া দিলেই মো লাগে এখানো বিয়া, আমার কিতাব আই দেখো মিনা আছে, আমার আর ভাল লাগে না গিয়া। দিমু ফুয়ারে বিয়া এখন আবার নয়া হিসাবে, তার পাঁচ লাখ টাকা ফাললে দিবা, না ফাললে নাই। ইয়া বিয়াই খান থেকে আখতাও বইন বইন বইন
বইবা রাত অভিজ্ঞতা দিলাইনি।
খানে বিয়া একটা ভিতরে কিতা হইন কিতা হইছে?
ও কাল বলে লিলিয়া তাই মাটাই ফোন মারিয়া কিতা কিতি করে টাকা পাঁচ লাখ মা কিতা আসন।
ওই বা এখন সমাজও যেগু চলে এদিকে তো চালানিও লাগবই, নয় খোয়া লাগে নি।
ফুলগো বিয়াই ফুরান ছিলেন তো এটা কোনো মাত আসলো না। এখন আখতা আপনারা পাঁচ লাখ কইতে আমরা খান থাকি দিব, আমরা যতক্ষণ পারি আর তো করিয়া। তাইর বাপেও দুদিন আগে তাইরে বিয়া দিয়ে দিনে থেকে উঠিলা, এখন তাই না আখতা পাঁচ লাখ খান থাকি দিবা, এটাও তো কিছু বুঝার ব্যাপার আছে না।
এর বাদেও বিয়াই।
আচ্ছা বিয়াইন শুনো, আমার ফুড়ির কোনোদিন কোনো কামো কোনটা বেড়া হয়েছে
না না, তাইলে বলে তো কোনোদিন পাইছি না।
কোনোদিন তুমি কোনটা কইছ তাই শুনছে না ইলা হইছে ইলা হতে তুমি আমরা রাখো, এখন লাগাতে আমরা সবার সামনে আনিয়ে তোমার ফাঁদ ধরে লাগাতে মাপ চাবাইমু।
না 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 বিয়া নিলা তো কোনোদিন হইছে না। ও সেদিনকো আমি আসলে সরম পাই, আর ও সেদিনকো বাবুলর মা আইসলা বাড়ির আইয়া ওলা ওলা কইতরা তান ফুয়ারে কিতা কিতি মাল সামান দিছই আর বেজান কিতা কিতি, কত সরম পাই, আর আমি সমাজও মুখ দেখাইতে পারি আর না।
শুনো গো বিয়াই, ও বাড়ির হবাড়ির মাত শুনলে তোমার হইতো না। তুমি তোমার বউরে লইয়া সুন্দর মতো খাইয়া চলিয়া দিতে কিলা ওখান চিন্তা করো। এখন আই যে কি হতা কইছে, খাইলে কি হতা কইছে, অত যৌতুকের কারণে কত পরিবার ধ্বংস হয়েছে, কত মানুষের ফুরিন বাড়ি ছাড়ানো। আজ আমরা বাড়িতে কাইমর ফুরি খালি অত যৌতুকের কারণে বাড়ি ছাড়ানো।
ইটা পাই খান দিলে তো হইতো না। আচ্ছা আপনারা তো যখন জোর কথা আমরা পাঁচ লাখ টাকা তোমার তান্ডে দিলেই মো এগুলো খাইবা, খাইয়া আবার আপনারা খুঁজাইবা, কারণ আপনারা টাকায় শান্তি হইতো না। যদি টাকায় শান্তি দিলে হইতো ছয়বার করে মেলা গৌতমরা হে আবার ইলেকশনও খাড়াইল না নে, কারণ বেটার টাকায় শান্তি পান না, তার মনে খালি লালস।
ও এইখানেও ঠিক দেখি আর তো আমারও ভুল হইছে ইনো।
আচ্ছা বিয়াইন শুনো চাইন, এলা তুমি আচ্ছা আমরা ফুড়িরে খেদাই দিবাই নানি, খেদাইয়া আরেক ঘুরে আনবাই, আনার বাদে শিকে যদি তোমার টেকাত লাইব, তুমি ওগুন খাবার বাদে কদিন বাদে তাই যদি হয় আমি যেতাম গিয়া টাউন অন্য রইতাম না, তুমি কিতা না করতে পারবাই?
না না
এইখান ছাড়ো, টাউনে যাইবার মাত ছাড়ো, তাই তোমারে কোনো তুমি কাম কইবা তাইরে, তাই যদি তার তুষ তাস করি না করে তুমি কিতা কইতে পারবাই?
না।
আমার ফুড়ি ইলা কোনোদিন করতো না। তুমি যতটুকু মরবা এটুকু আমার ফুড়িয়ে তোমার মুখে পানি দিব, সব সময় তোমার উপরে চাইয়া চাইয়া যাইতো।
ও
তুমি কোনোদিন বেমার হইলে আমার ফুড়িয়ে তোমারে চাইতো, আর তুমি আমার ফুড়ি যদি কোনোদিন কোনটা হয়ে যায় তে তুমি তাইরে চাইতাই। ইলা গাঁৱৰ মানুষে আর কোনটা করতা না তো আইয়া।
ও দেখি আর তো আমারও ভুল হইছে। আচ্ছা আচ্ছা
লিলি খানয় ও লিলি, ও তোমার এক মা ও আর এক মা। এখন যদি মর যদি অন তাই বাসর যদি অন বাস্তায় তুমি তার লগে মিলিমিশিয়া খাইতা। আর আর বিয়াইনটে কইয়া আপনি আমার ফুটি কোথায় মাথা দেয় দোকান আর দুজনে মিলিমিশিয়া খাইতা।
ওরে মাই রাগ করিস না, ইনো তো দেখি আর আমারও ভুল হইছে। আচ্ছা রাগ করি আচ্ছা আমরা এই নাটকের মূল উদ্দেশ্য হইল গিয়া যৌতুক।
রাগ করতাম।
আজকেও যৌতুকের লাগিয়া কত ফুরিন গড় সারাসারি হইয়া গড় বুয়াত আসইন। আর ও যে মশার সিজন মশা, ইস্তারির দিন ইস্তারি, এটা মা বাবার স্বেচ্ছায় দিলে ঠিক আছে, কিন্তু এটা যদি আমরা কোনো জোর জবরদস্তি করি এটা আমরা লাগি যৌতুক হয়ে যাব। আরো যে বিয়ার শাদিত মাল সামান এই সেই, এটা কত গরিব কত ধনী বাপ হকলে দেখাই দেখাই দেন, আর বাদে ইয়া গফ করেন যে আমার ফুরিরে ওটা দিছি আর হতা দিছি। আর ও যে আরেক গরিব মার যে ছাগল মুরগ বেচিয়া আনিয়া যেন মশা উসা দেওয়া লাগে, কিন্তু এটা আমরা লাগে ঠিক নাই। আর সমাজ থেকে যৌতুকটারে যাতে দূর করা যায় ওটাও আমরা চেষ্টা করা লাগবো। ধন্যবাদ।